হ্যালো ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আমি দেখাবো, এই ভিডিওটা যে সকল বন্ধুরা ছাগলের খামার করছেন এবং ছাগল পালন করছেন তাদের জন্য খুবই কার্যকারী ভিডিও হবে। কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব যে আজকে একটি ফার্মারের বাড়িতে গিয়েছিলাম এবং ফোন এসেছিল সেখান থেকে। সেখানে গিয়ে দেখি যে ছাগলটির বাচ্চা হয়েছে কালকে রাত্রে, কিন্তু এখনও পর্যন্ত সে ছাগলের ফুল পড়েনি। তো কোন কোন মেডিসিনগুলি দিতে গেলে সেই ছাগলের ফুল পড়বে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটার সঙ্গে যুক্ত থাকবেন, যদি চ্যানেলটিতে নতুন থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটার সঙ্গে যুক্ত থাকুন এবং জেনে নিন যে কোন কোন মেডিসিন ও ঔষধগুলি দিতে গেলে সে ছাগলটির ফুলটা খুব তাড়াতাড়ি পড়বে।
তো হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই হলো সেই ছাগলটি যার কালকে রাত্রে বাচ্চা দিয়েছিল, কিন্তু তার ফুলে এখনও পর্যন্ত পড়েনি। আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম অবস্থা হয়ে আছে ছাগলটির, সে ফুলটা কত দেরিতে পড়বে কোনো ঠিক নেই। তাই আমি এই ছাগলটি ট্রিটমেন্ট করলাম এবং মেডিসিনগুলি দিলাম, যে এই মেডিসিনগুলি দিতে গেলে খুব অল্প সময়ের মধ্যেই ফুল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনাদের সামনে যে ভিডিওটি দেখানো হচ্ছে এটি শুধুমাত্র আপনাদের সহযোগিতার জন্য এবং মেডিসিনগুলির কথা বলা হচ্ছে সেটা আপনাদের জ্ঞানের জন্য। তো অবশ্যই ভিডিওটার সঙ্গে যুক্ত থাকুন এবং দেখে নিন যে কোন কোন মেডিসিনগুলি দিতে গেলে ফুল ছাগলের সম্পূর্ণরূপে বেরিয়ে আসবে। তো thank you, ধন্যবাদ। ভিডিওটা দেখতে থাকুন এবং জেনে নিন যে কোন কোন মেডিসিনগুলি ইউজ করবেন আপনারা।
তো হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতে পেলেন যে বাচ্চা কালকে দিয়েছে ঠিকই, কিন্তু ছাগলটি এখনও পর্যন্ত ফুল পড়েনি। তাহলে আমি কোন মেডিসিনগুলি দিলাম? তো প্রথমত আমি দেখলাম যে বাচ্চাটা হয়েছে কিন্তু তার সময় পরিপূর্ণ হয়নি বলে তার ফুলটা পড়তে দেরি হচ্ছে। তাই আপনাদের সামনে আমি যে মেডিসিনটা দেখাবো এবং যে সকল মেডিসিনের কথা বলবো, আপনারা অবশ্যই সে সকল মেডিসিন যদি ইউজ করেন তাহলে রেজাল্ট পাবেন। তো সেই ছাগলটিকে আমি প্রথমে দিয়েছিলাম ডেক্সামেথাসন ইঞ্জেকশন 2 ml এবং মাল্টিভিটামিন ইঞ্জেকশন একখানা এবং টিটি ইঞ্জেকশন একটি, এই তিনখানা ইঞ্জেকশন প্রয়োগ করেছি। এবং তাকে খাওয়ানোর জন্য Replata Powder 100 গ্রামের প্যাকেটে পাওয়া যায়, Replata Powder তাকে 25 গ্রাম করে দিনে 3বার খাওয়াতে বলেছি এবং সে পাউডারটি দিয়ে এসেছি। যে পাউডারটি খাওয়াতে গেলে সে ছাগলটার যা ফুল আছে সব তাড়াতাড়ি বেরিয়ে পড়ে যাবে, এমনকি তার নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে ও ছাগলটি পুরোপুরিভাবে সুস্থ হয়ে উঠবে। তো বন্ধুরা অবশ্যই আপনারা যদি এরকম সমস্যা পান তাহলে এসব মেডিসিনগুলি প্রয়োগ করতে পারেন। তো।